একদম ইজি পরীক্ষা, কোনো মানেই হয় না এই পরীক্ষার, আমাদের মতো ছাত্রদের জন্য তো নয়ই। ভাইরাল ভিডিওতে এক লিজেন্ড ছাত্র ছিল মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম বাংলা পরীক্ষা, সবার মাথায় টেনশন। আর তার মধ্যেই দিনহাটা উচ্চ বিদ্যালয় পরীক্ষার কেন্দ্রে এক ছাত্র যা বলল শুনে সবাই অবাক। পরীক্ষা শেষে ক্যামেরার সামনে এসে সে বলল, এমন ইজি পরীক্ষা, প্রশ্ন দেখে তো মনে হলো বোর্ড নিজেই চাইছে আমরা সবাই পাশ করি। এ ছেলের কথায় চোখ যেন কপালে উঠেছে সাংবাদিকের। তার এই আত্মবিশ্বাস দেখে এখন বোর্ডও চিন্তায় পড়ে গেছে।
কেমন হলো পরীক্ষা?
দাদা মানে কি বলি আর, বলার মতো কোনো শব্দ নাই।
কেন?
একদম ইজি পরীক্ষা, কোনো মানেই হয় না এই পরীক্ষার আমাদের মতো ছাত্রদের জন্য। একদম।
কে- কি ম- কি মনে হচ্ছে কত পাবে?
পাঁচ করার নাম্বার।
আর এমনি আহ, অস- কোন স্কুল থেকে?
শনিদেবী।
আর নাম আপ- নাম নাম
নাম দাদা, নাম তো বলা যাবে না।
কেমন হলো পরীক্ষা?
দাদা মানে কি বলি আর, বলার মতো কোনো শব্দ নাই।
কেন?
একদম ইজি পরীক্ষা, কোনো মানেই হয় না এই পরীক্ষার আমাদের মতো ছাত্রদের জন্য। একদম।
কে- কি ম- কি মনে হচ্ছে কত পাবে?
পাঁচ করার নাম্বার।
আর এমনি আহ, অস- কোন স্কুল থেকে?
শনিদেবী।
আর নাম আপ- নাম নাম?
নাম দাদা, নাম তো বলা যাবে না।